সংযুক্ত হরফ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ধারাবাহিক কোরআন শিক্ষার ৫ নাম্বার সবক শিক্ষা করব। এটি হচ্ছে ৬ নাম্বার পৃষ্ঠা এবং আমাদের ৫ নাম্বার ক্লাস। আজকের এই ক্লাসে আমরা শিক্ষা করব আরবি সংযুক্ত হরফ। একটি হরফের সাথে অন্য একটি হরফ লাগিয়ে লেখাকে সংযুক্ত বলা হয়। এখানে দেখেন দুই অক্ষর বিশিষ্ট সংযুক্ত বা এবং সিন সংযুক্ত, অর্থাৎ একত্রে লেখা হয়েছে। তা বা, এটা হচ্ছে বা সিন, তা বা, সা মিম, জিম নুন, হা কফ, হা কফ, খ ত, খ ত। এখানে দুইটি দুইটি হরফ একটি হরফের সাথে আর একটি হরফ লাগিয়ে লেখা হয়েছে। সিন র, শিন কাফ, সদ ফা, দত দাল, ত লাম, জ নুন, আইন মিম, গইন নুন, ফা কাফ, কফ লাম, কাফ লাম, লাম হা, মিম তা, নুন ওয়াও, হা মিম, হামজা ওয়াও, ইয়া আলিফ লাম আলিফ, ইয়া আলিফ লাম আলিফ। তারপর এখানে এটাকে বলে আল্লাহ লাম, এটাকে কি বলে? আল্লাহ লাম। তো হরফ কয়টি? দেখেন এখানে তিনটি হরফ, লাম লাম হা, লাম লাম হা, বা হা র, তিনটি হরফ। কয়টি হরফ? তিনটি। বা হা র, তা ইয়া নুন, তা ইয়া নুন, সা লাম জিম, সা লাম জিম, জিম নুন তা, জিম নুন তা, তিনটি হরফ। হা ত বা, হা ত বা, খ নুন সিন, সিন কাফ তা, শিন ইয়া খ, সদ হা তা, ضاد হা কাফ, ত বা কফ, জ লাম মিম, আইন কফ লাম, গইন সিন লাম, ফা ত র, কফ লাম মিম, লাম হা বা, মিম সিন দাল, নুন ফা সিন।
হা, মিম, জা, হা, এখানে চারটি হরফ। ইয়া, র, নুন, মিম, হা, মিম, দাল, র, সিন, লাম, নুন, বা, ইয়া, নুন, বা, ইয়া, ইয়া, নুন, তা, ইয়া, সা। এখানে যে মাথাওয়ালা হরফগুলি আছে দেখেন, ইয়া, নুন, তা, ইয়া, সা, সিন, শিন, ফা, কফ, সদ, দদ, হা, জিম, খ। যে একই সিস্টেমের যে হরফগুলি লাগানো যায় সেইগুলি এখানে। আবার এখানে দুইটি হরফ একই সিস্টেমের, ফা, কফ একই সিস্টেমের, সদ, দদ একই সিস্টেমের, শুধু নক্তায় পার্থক্য। হা, জিম, খ, এটাই শব্দের মাঝখানে একই সিস্টেমে হয়, শুধু নক্তায় পার্থক্য। আইন, আইন, গইন, এই আইনটা হবে লেখা শুরুতে, এইটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে শেষে। লাম, কাফ, মিম, হা, তা। এখন যে হরফ শুধু ডানে মিলে, যে হরফ শুধু ডানে মিলে, হামজা, দাল, জাল, র, জা, ওয়াও। হ্যাঁ, এরপর আছে আলিফ, বা, বা, আলিফ, এটি ডানে মিলে বামে মিলে না। হ্যাঁ, তারপরে আছে একটি হরফ ডানে বামে কোনো দিকে মেলে না, এটি হচ্ছে কি হামজা। এই হামজাটা ডানে বামে কোনো দিকে কি করে না, মেলে না, কারণ এই হামজার সাথে কোনো হরফ লাগিয়ে লেখা যায় না। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।